কিংবদন্তি স্পিনার শেন ওয়ার্নের জন্মদিন আজ। বল অব the century বা শতাব্দীর সেরা বলের তকমা পেয়েছেন তিনি। উনিশশো উনসত্তর সালের আজকের এই দিনে অস্ট্রেলিয়ার আপার পার্টলি গার্লিতে জন্মেছিলেন এই জনপ্রিয় লেগ স্পিনার। বেঁচে থাকলে আজ তার বয়স হতো পাঁচ পঞ্চাশ বছর, কিন্তু বেঁচে নেই। তাই বলে কি কেউ ভুলে গেছেন? না, শেন ওয়ার্ন দেহত্যাগ করতে পারেন, কিন্তু তিনি অমর। ক্রিকেট যতদিন তিনিও ততদিন। সর্বকালের অন্যতম সেরা এই ক্রিকেটারের আজ পাঁচ পঞ্চাশতম জন্মদিন। দু হাজার বাইশ সালের চার মার্চ সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান অস্ট্রেলিয়ার এই কিংবদন্তি। টেস্টে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডের তালিকায় দুই নম্বরে আছেন শেন ওয়ার্নের নাম। সব মিলিয়ে একাই সাতশো আটটি উইকেট নিয়েছেন এই অস্ট্রেলিয়ান কিংবদন্তি। ফলে ইতিহাসে নাম লিখিয়েছেন, সেই সঙ্গে আছেন হাজারো ক্রিকেট ভক্তের মনে। উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ের পেছনে বেশ খানিকটা অংশীদারিত্ব ছিল তার। ফাইনাল ও সেমিফাইনাল দুটিতেই সেরা খেলোয়াড় হয়েছিলেন শেন ওয়ার্ন। আইপিএল এর প্রথম আসরে রাজস্থান রয়্যালসের নেতৃত্ব দিয়েছিলেন এই ক্রিকেটার এবং সেখানেও শিরোপা এনে দিয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালে তার আকস্মিক মৃত্যুতে ক্রিকেট অঙ্গনে এই কিংবদন্তিকে হারায়। আজ জন্মদিনে পুরো বিশ্ব শ্রদ্ধা ভরে স্মরণ করছে এই কিংবদন্তি ক্রিকেটারকে। জাবির জাহিদ, দেশ বর্তমান।